আপনারা দেখছেন weather apdate. তাহলে বন্ধুরা, সক্রিয় মৌসুম বায়ু 5 জেলায় ভারী থেকে অতি ভারী, 8 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। তাহলে বন্ধুরা, সকাল থেকে কলকাতা সহ আশপাশের জেলাগুলিতে হালকা বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, একটি ঘূর্ণাবর্ত বিহার সংলগ্ন এলাকাগুলির ওপরে অবস্থান করেছে। এছাড়া অপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার ওপরে। আরেকটি ঘূর্ণাবর্ত পূর্ব ঝাড়খণ্ড এই সংলগ্ন এলাকার ওপরে অবস্থান করেছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। এই মুহূর্তে উত্তরবঙ্গের ওপরে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু, যে কারণে সেখানকার অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বুধবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে এর মধ্যে বুধবার ও বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারের কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই সময় উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। বুধবার দক্ষিণবঙ্গের আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আপাতত সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার ও বৃহস্পতিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় ভারী বৃষ্টি হতে পারে। বুধবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় আকাশ সাধারণতভাবে মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 30 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 24.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.9 ডিগ্রি কম। মঙ্গলবার যা ছিল 27.1 ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ 98% এবং সর্বনিম্ন 92%। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 0.1 মিমি। এই ছিল আজকের আপডেট।